রহস্যময় ও ভয়ঙ্কর গুহার কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন, কিন্তু এমন একটি গুহার কথা কি আপনারা শুনেছেন যার নাম ডেভিলস কিচেন বা শয়তানের রান্নাঘর নামে খ্যাত? বিশেষ করে ভারতীয় মালায়ালাম ভাষার survival thriller cinema Manjummel Boys release হওয়ার পর এই গুহার নাম কারো অজানা থাকার কথা নয়। সিনেমার প্রতি মুহূর্ত আমাদের মনে করিয়েছে বন্ধুত্ব কী জিনিস। বন্ধুর জন্যে বন্ধুরা নিজের জীবনও বাজি রাখতে পারে। এই গুহার আসল নাম গুনা কেভ বা গুনা গুহা, যা সবার কাছে পরিচিত ডেভিলস কিচেন বা শয়তানের রান্নাঘর নামে। এটি ভারতের তামিলনাড়ুর কোরাইকানালে অবস্থিত একটি গুহা। প্রতি বছর বহু দর্শনার্থী এই স্থানটি পরিদর্শন করে থাকে। এখানকার গুহাগুলো ইতিহাসে বেশ কুখ্যাত। অনেক দর্শনার্থী গুহাটিতে ঘুরতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়ে গুহায় অদৃশ্য হয়ে গেছে। কিছু ক্ষেত্রে কর্তৃপক্ষ গুহার কাঠামোটি খুব গভীর এবং অনিয়ত হওয়ায় তাদের মৃতদেহ উদ্ধার করতে সক্ষম হয়নি। এটি বিশ্বের অন্যতম বিপজ্জনক গুহা। 2016 সাল পর্যন্ত পুলিশ গুহার ভিতর থেকে কোনো মৃতদেহ উদ্ধার করতে পারেনি। আজ অবধি কেবল একজন ব্যক্তি গুনা গুহার গভীরতা থেকে বেঁচে ফিরতে পেরেছেন, যে ঘটনাটি 2024 সালে মুক্তিপ্রাপ্ত মালয়ালম চলচ্চিত্র মঞ্জুম্মেল বয়েজ এর কেন্দ্রীয় আখ্যান হিসেবে কাজ করে। 1821 সালে ব্রিটিশ অফিসার BS word প্রথমবার গুহার গর্তটি নথিবদ্ধ করেন। তিনি এটি নাম দেন the devils kitchen বা শয়তানের রান্নাঘর। কিন্তু 1980 এর দশকের শেষ পর্যন্ত এটি অস্পষ্ট ছিল। 1991 সালে এই গুহা এবং চলচ্চিত্রটি নামানুসারে এটি গুনা গুহা নামেই পরিচিত হতে থাকে। এই চলচ্চিত্রের মাধ্যমে গুহাটি পর্যটকদের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। গুহায় ঢুকে পড়া একাধিক মানুষ দুর্ঘটনার শিকার হয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় এবং কোনো কোনো ক্ষেত্রে লাশও উদ্ধার করা সম্ভব হয়নি। এছাড়া পর্যটক বা স্থানীয়দের মধ্যে কেউ কেউ গুহাটি অন্বেষণ করতে গিয়ে গুহার ভেতরের কোনো একটি বিপজ্জনক গর্তে পড়ে গিয়ে নিখোঁজ হয়ে যায়। 2000 সালের গোড়ার দিক থেকে 2016 সাল পর্যন্ত গুহাটিতে নিখোঁজের সংখ্যা বেড়ে যাওয়ায় জনসাধারণের জন্য বন্ধ করে দেওয়া হয়। তবে লোকজন সতর্কতা উপেক্ষা করে জায়গাটি অন্বেষণ করতে থাকে। 2016 সালে পুলিশের রেকর্ড অনুযায়ী গুহায় অন্তত 16 জনের মৃত্যু হয়েছে। 2006 সালে গুনা গুহার গর্ত থেকে মাত্র একজন ব্যক্তি বেরিয়ে আসার রেকর্ড ছিল। 2024 সালে দর্শনার্থীদের আকৃষ্ট করার জন্য গুহার রাস্তাটি জনসাধারণের জন্য পুনরায় খুলে দেওয়া হলেও পর্যটকদের সুরক্ষার জন্য গুহার প্রবেশদ্বার এখনও বন্ধ রয়েছে। Tanjina Islam, JPnews.